D.el.ed 2025-27 সেশনের ক্লাস চলছে। আজকে EVS এর Day 10 ক্লাস। আমরা কিন্তু চ্যাপ্টার 4 কমপ্লিট করেছি, আজকে আমাদের চ্যাপ্টার 5। চ্যাপ্টার 5 থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট কোশ্চেন, পরিবেশবিদ্যা পাঠের জন্য স্থানীয় সম্পদের ব্যবহার সম্পর্কে আলোচনা করো। পরিবেশবিদ্যার পাঠে আমাদের স্থানীয় সম্পদ অর্থাৎ আমাদের আশেপাশে গাছপালা, পশু পাখি, ফল মূল, মানুষজন, প্রকৃতি, এগুলির ব্যবহার আমাদের কতটা প্রয়োজন। দেখো, পরিবেশবিদ্যা এমন একটি বিষয় যা আমাদের চারপাশের প্রকৃতি, সমাজ ও জীবনের সঙ্গে সরাসরি যুক্ত। এই বিষয়টি শিশুদের ভালোভাবে বোঝানোর জন্য স্থানীয় সম্পদের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। স্থানীয় সম্পদ বলতে বোঝায় যেসব জিনিস, মানুষ, স্থান ও উপকরণ যা শিক্ষার্থীদের আশেপাশেই সহজে পাওয়া যায়। অর্থাৎ সহজেই যে টিএলএমগুলি আমরা ব্যবহার করতে পারি আমাদের আশেপাশের পরিবেশ থেকে, সেগুলোই কিন্তু স্থানীয় সম্পদের মধ্যে পড়ে। দেখো, এক এক করে প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত এইভাবে লিখেছি। প্রথমত, প্রাকৃতিক স্থানীয় সম্পদ পরিবেশবিদ্যা পাঠে খুব উপকারী। কি যে প্রাকৃতিক সম্পদ আছে, মানে আমাদের এলাকাতে যেসব প্রাকৃতিক স্থানীয় যে সম্পদগুলি আছে সেগুলি কিন্তু পরিবেশবিদ্যা পাঠে খুব উপযোগী, কারণ এগুলি বাস্তবসম্মত, কারণ বাস্তব অভিজ্ঞতা দিয়ে শিশুরা এগুলিকে পর্যবেক্ষণ করেছে। যেমন গাছ, স্কুলের চারপাশে, তার বাড়ির চারিপাশে যেসব গাছপালা রয়েছে, ফুল রয়েছে, পুকুর আছে, নদী আছে, মাঠ আছে, মাটি আছে, পাখি আছে, পশু আছে ইত্যাদি। এই উপকরণগুলো কিন্তু পরিবেশবিদ্যা পাঠের জন্য অত্যন্ত উপযোগী। শিক্ষক যদি শিশুদের স্কুলের বাগান বা আশপাশের মাঠে নিয়ে যান, তাহলে তারা গাছের অংশ, পোকামাকড়, জলজ উদ্ভিদ ইত্যাদি নিজের চোখে দেখতে পায়। এতে শেখা সহজ হয় এবং পাঠটি শিশুদের কাছে আনন্দদায়ক হয়। এখানে তাদেরকে মুখস্থ করতে হয় না, বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে সেটা তারা বুঝতে পারে এবং তার ফলে কি তাদের পড়াটা দীর্ঘস্থায়ী হয়, যেহেতু তারা পর্যবেক্ষণের মাধ্যমে শেখে। দ্বিতীয়ত, স্থানীয় মানুষ একটি গুরুত্বপূর্ণ সম্পদ। এলাকায় যে মানুষ রয়েছে, তার পরিবারের লোকজন, তার পাড়া প্রতিবেশীরা, তার শিক্ষক, শিশুদের সহপাঠীরা, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন কৃষক, মৎস্যজীবী, বনকর্মী, স্বাস্থ্যকর্মী বা বয়স্ক মানুষ।
তারা তাদের অভিজ্ঞতার মাধ্যমে পরিবেশ, কৃষি, জল সংরক্ষণ, স্বাস্থ্য সম্পর্কে বাস্তব জ্ঞান দিতে পারেন। এতে শিক্ষার্থীরা বইয়ের বাইরে জীবনের সাথে পরিচিত হন। অর্থাৎ বাড়িতে যেসব বয়স্ক মানুষজন আছে, ঠাকুমা ঠাকুরদাদা, তাদের কাছ থেকে তারা বিভিন্ন পৌরাণিক গল্প জানতে পারে, বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারে। কৃষকের কাছ থেকে তারা চাষের সম্পর্কে জানতে পারে, মৎস্যজীবীদের কাছ থেকে মাছ সম্পর্কে, বনকর্মীদের কাছ থেকে বন সম্পর্কে, স্বাস্থ্যকর্মী থেকে স্বাস্থ্য বিষয়ক জ্ঞান। এরা কারা? এরা কিন্তু তার আশেপাশের স্থানীয় লোকজন যারা এই পেশাগুলোর সাথে যুক্ত আছে, তাদের কাছ থেকে শিশু বিভিন্ন ধরনের জ্ঞান লাভ করতে পারে। এতে কি হয়, তাদের বইয়ের জীবনের বাইরেও কিন্তু তারা অভিজ্ঞতা অর্জন করতে পারে। কেবলমাত্র পড়াটা তাদের মুখস্থ বিদ্যার মধ্যে যদি হয় তাহলে সেটা তাদের কাছে একঘেয়েমিতে পরিণত হয় এবং পড়াটা দীর্ঘমেয়াদী হয় না, কদিন পরে তারা ভুলে যেতে পারে, কিন্তু বাস্তব অভিজ্ঞতা থেকে শিখলে দীর্ঘস্থায়ী হয় সেই শেখাটা। এবার তৃতীয়ত, স্থানীয় উপকরণের ব্যবহার করে সহজ শিক্ষণ সামগ্রী তৈরি করা যায়। অর্থাৎ টিএলএম যদি স্থানীয় উপকরণগুলিকে ব্যবহার করে আমরা সেই টিএলএম বানাই, সেক্ষেত্রেও কিন্তু শিক্ষার্থীদের বুঝতে সুবিধা হয়। যেমন শুকনো পাতা, বীজ, মাটি, পাথর, কাগজের টুকরো, বোতল ইত্যাদি দিয়ে মডেল বা চার্ট বানানো যায়। এতে খরচ কম হয় এবং শিশুদের সৃজনশীলতা বাড়ে। সেই উপকরণগুলি কিন্তু শিশুরাই বানাবে এবং শিক্ষক একজন গাইড হিসাবে, একজন সাহায্যকারী হিসাবে থাকবেন। তাদেরকে কিভাবে করতে হবে তিনি তাদেরকে সাহায্য করবেন। আর কি, চতুর্থত, স্থানীয় পরিবেশ সংক্রান্ত সমস্যা বা ঘটনা পাঠে ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ পরিবেশ বিদ্যা পাঠে স্থানীয় বিষয়, স্থানীয় সমস্যাগুলোকে তুলে ধরতে হবে। যেমন জল দূষণ, যখন জল দূষণ পড়ানো হবে সেই এলাকায় জল দূষণ সম্পর্কিত যে সমস্যাগুলি ঘটছে, এলাকার পুকুর নোংরা থাকছে, সেখানে গরু স্নান করানো হচ্ছে, এই বিষয়গুলি নিয়ে শিক্ষার্থীদের জ্ঞান দিতে হবে এবং সেখান থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টাও তাদেরকে বলতে হবে। দরকার হলে প্রজেক্ট পদ্ধতির মাধ্যমে এই বিষয়টি তাদের হাতে কলমে করাতে হবে, তাদেরকে পুকুরে নিয়ে গিয়ে তাদেরকে সমস্যাগুলিকে দেখাতে হবে এবং সমাধানের পথ বলতে হবে। আবর্জনা সমস্যা, গাছ কাটা, বন্যা, খরা, এই বিষয়গুলি পাঠের অন্তর্ভুক্ত হবে। এই বিষয়গুলি নিয়ে আলোচনা করলে শিশুরা পরিবেশের গুরুত্ব বুঝতে পারে এবং সচেতন হয়।
পঞ্চমত আর কি, স্থানীয় উৎসব, লোককথা, সংস্কৃতি পরিবেশ বিদ্যার সঙ্গে যুক্ত করতে হবে। কেবলমাত্র পরিবেশের বিষয় নয়, স্থানীয় যেসব উৎসবগুলি রয়েছে, লোককথা আছে, সংস্কৃতি, সেগুলোকেও কিন্তু যুক্ত করতে হবে। যেমন বৃক্ষরোপণ উৎসব, গ্রামীণ জীবন, লোকজ জ্ঞান ইত্যাদি। এগুলি পাঠে ব্যবহার করলে শিক্ষার্থীরা নিজেদের সংস্কৃতির সঙ্গে পরিবেশের সম্পর্ক বুঝতে পারে। এবার সবশেষে কি বলা যেতে পারে উপসংহারে? সবশেষে বলা যায়, পরিবেশবিদ্যার পাঠে স্থানীয় সম্পদের ব্যবহার শিক্ষককে বাস্তব, সহজ ও অর্থবহ করে তোলে। কি সবশেষে বলা যায়, পরিবেশবিদ্যা পাঠে স্থানীয় সম্পদের ব্যবহার শিক্ষাকে কেমন করে তোলে? শিক্ষাকে বাস্তব করে তোলে, সহজ করে তোলে এবং অর্থবহ করে তোলে। এতে শিশুদের পর্যবেক্ষণ ক্ষমতা বাড়ে, অর্থাৎ তারা তাদের আশেপাশের জিনিস, প্রকৃতি সম্পর্কে তারা পর্যবেক্ষণ করে জ্ঞান লাভ করে। স্থানীয় সম্পদ ব্যবহারের ফলে তার ফলে তাদের মধ্যে পর্যবেক্ষণ ক্ষমতা বাড়ে, তাদের মধ্যে সমস্যা সমাধান ক্ষমতা তৈরি হয়, শেখার আগ্রহ বৃদ্ধি পায় এবং পরিবেশের প্রতি দায়িত্ববোধ তৈরি হয়। তাই পরিবেশবিদ্যা শেখানোর ক্ষেত্রে স্থানীয় সম্পদের ব্যবহার অত্যন্ত প্রয়োজনীয়। উপসংহারে আমরা এটা লিখে দেব। তাহলে বুঝলে 7 মার্কসের এটি কোশ্চেন, তোমাদের স্থানীয় সম্পদের ব্যবহার পরিবেশবিদ্যার জন্য কতটা উপযোগী, এর উপরে যে কোনো কোশ্চেনই আসুক না কেন, এই কনসেপ্টটা যদি তোমার মাথায় থাকে, আজকে আমার কথাগুলি যদি মন দিয়ে শুনে থাকো, তাহলে কিন্তু তোমরা নিজের মতো করে লিখে আসতে পারবে। ধারাবাহিকভাবে যদি ক্লাসগুলিকে করো তাহলে এটুকু বলতে পারি, যে কোনো টপিক থেকেই কোশ্চেন আসুক না কেন, তুমি কিন্তু সেই কোশ্চেনে সুন্দর করে নিজের মতো করে লিখতে পারবে। d.el.ed কিন্তু একটা সৃজনশীল একটা কোর্স, এখানে কিন্তু মুখস্থ বিদ্যার স্থান নেই। এমনভাবে কোশ্চেন দেবে যে তুমি হুবহু কমন না পেয়েও কিন্তু তোমার কনসেপ্ট দিয়ে যে সুন্দর করে লিখে আসতে পারবে নিজের ভাষায়, সে কিন্তু ভালো স্কোর করতে পারবে। কারণ গতবার থেকে কিন্তু এই টেকনিকটাই শুরু হয়েছে যে কোনো কোশ্চেনই কিন্তু বইয়ের থেকে একদম হুবহু কমন আসেনি, কিন্তু যাদের কনসেপ্ট ক্লিয়ার ছিল তারা কিন্তু লিখে আসতে পেরেছে এবং তাদের রেজাল্ট আউট হলে দেখা যাবে যারা সুন্দর করে লিখে এসছে নিজের মতো করে, তারা কিন্তু মার্কসও ভালো পেয়েছে। That's all today. দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাস।